আজ মাঘ মাসে শুক্লপক্ষে ষষ্ঠীর দিন। প্রথমে আমার এটা সাক্ষী গোপাল, এই গোপালের কপালে হলুদ দিয়ে আমার আজ ষষ্ঠী পুজো আরম্ভ। এই পূজা সাধারণত সবার ঘরেই হয়। আর এই পূজার নিয়ম বিধি হচ্ছে পুজোতে ফল, হলুদ, কলাই, সন্দেশ যে যেমন পারবে। পূজার দিন উনুন জ্বালাতে নেই, তাই তার আগে দিন বিভিন্ন আনাজ গোটা গোটা কেটে সিদ্ধ করে রাখতে হয়। ভাতও গরম খেতে নেই, জল ঢেলে রাখতে হয়। সেই ঠান্ডা ভাত তরি তরকারি আগের দিন করে নিতে হয়। পুজোর গরম মুখ নেই, খালি সুতো দিয়ে হলুদ ও দইয়ের চুবিয়ে সেই সুতো ছেলেদের হাতে বেঁধে দিতে হয়। এই হচ্ছে নিয়ম শীতল ষষ্ঠীর, শীতল ষষ্ঠীর নিয়ম। এই যে হলুদ ছাপা ন্যাকড়া আর শিলটাকে সারা বছর তো লম্বা হয়ে শুয়ে দাঁড়িয়ে থাকে, তাই জন্যে এই আজকের দিনে শিলটাকে শুইয়ে রাখা হয়েছে আর এই নোড়াটাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এইটাই নিয়ম বিধি। এইবার আমি একটু কথাটা পড়ি। ব্রত কথা। বহুদিন আগে এক বামুন আর বামুনি তার সাথে সাত ছেলেকে নিয়ে এক দেশে বাস করত। তারা দুই স্বামী স্ত্রী মিলে একে একে সাত ছেলেকে বিয়ে দিল, কিন্তু তাদের সাত ছেলে কারুর কোনো ছেলেপিলে হলো না। এই নিয়ে তারা খুব চিন্তায় থাকে এবং কান্নাকাটি করতে থাকে মা ষষ্ঠীর কাছে, কিন্তু কিছুতেই কিছু সুফল হয় না। তারপর একদিন হঠাৎ এক বুড়ি এলো তার বাড়িতে। বুড়িটা এসে বাড়ির গিন্নিকে জানতে চাইলো তাদের মন মন এত খারাপ কেন। উত্তরে গিন্নি বলল যে তাদের সাত ছেলের বিয়ে হয়েছে অনেক দিন, সাত বিয়ের কোনো সব দিকে ভালো, কিন্তু মন খারাপ কারণ সাত ভাইয়ের কোনো সন্তানাদি হয়নি। কি করলে তাদের সন্তানাদি হবে এই চিন্তায় তারা মন খারাপ। সব কথা শুনে বুড়িটা গিন্নিকে বলল যে তারা যদি সবাই মিলে মাঘ মাসে শুক্লাপক্ষে ষষ্ঠীর দিন মা ষষ্ঠী পূজা পূজা দেয় তাহলে তাদের চিন্তা দূর হবে। এই কথা শুনে গিন্নি তার কাছ থেকে পূজার নিয়ম জানতে চাইলো এবং সেই বুড়িটা ও সব নিয়ম বলে দিল। সে বলল যে আগের দিন শিল জাগাতে হয়, শিলে সারাটা গায়ে হলুদ ছাপিয়ে দেয়া, ন্যাকড়া চাপা দিয়ে ছটি সিঁদুরের ফোঁটা, ছটি চন্দনের ফোঁটা দিতে হয়। তারপর শিলের কোলে কোলে নোড়া দিতে হয়। এরপর জোড়া কুল, জোড়া কলা, জোড়া কলাইশুঁটি, জোড়া শিম এইগুলো দিতে হয়। এ তারপরের দিন ষষ্ঠী পূজার সঙ্গে সঙ্গে ওই শিলের গায়ের তেল, হলুদ, দই দিয়ে পূজা করতে হয়। পূজার দিন গরম মুখ করা যায় না। এই কথা বলে বৃদ্ধা ভিখারিটি চলে গেল। তারপর মাঘ মাসে নিয়ম মতো ঘট পেতে শিল জাগিয়ে ষষ্ঠী পূজা দিলেন এবং গিন্নি তার সাত বউ মা ষষ্ঠীর কাছে তাদের নিজ নিজ বর প্রার্থনা করলে। এরপর দেখতে দেখতে প্রত্যেক বউয়েরই মা ষষ্ঠী দয়াতে একে একে করে সাতটি করে ছেলে হলো। সেগুলো বড় হয়ে বিয়ে হলো। তাদের কর্তা গিন্নি বুড়ো, কর্তা গিন্নিটা বুড়ো হয়ে গেল। তখন ষষ্ঠী পূজা যাবতীয় নিয়ম কানুন ছেলে বউয়ের ওপর বর্তালো। তারা এক প্রতি বছর মা ষষ্ঠী পূজা করে। হঠাৎ এক বছর বউরা আগের দিন থেকে সব জোগাড় করে দিন দিন পূজা জোগাড় করছে। এমন সময় গিন্নি ঘুম থেকে উঠে বলল, সেদিন গরম জলে স্নান করবে এবং গরম ভাত ঝোল খাবে। এই কথা শুনে বউরা তো অবাক হয়ে গেল, কিন্তু শেষ পর্যন্ত তারা এক প্রকার বাধ্য হয়েই শাশুড়ির জন্য গরম ভাত বেঁধে দিল, রেঁধে দিল, গরম জল করে দিল স্নান করার জন্য। কিন্তু বউরা সবাই নিষ্ঠাভাবে পুজো দিল। পূজার পর প্রসাদ খেলো। তারপর দিন সেদিন রাতে সবাই ঘুমিয়ে পড়লো। হঠাৎ শেষ রাতে স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল গিন্নি। ঘুম থেকে উঠে সে দেখলো তার আশেপাশে যারা আছে, যেমন তার ছেলে মেয়ে, বউরা, নাতি নাতনিরা, এমনকি বিড়াল কুকুর সবই মরে পড়ে আছে। তাই দেখি গিন্নি তো how how করে কাঁদতে লাগলো আর মাথায় চুল ছিঁড়তে লাগলো। শব্দ পেয়ে গ্রাম থেকে অনেকেই ছুটে এলো তাদের বাড়িতে। সকলেই এসে গিন্নিকে ছি ছি করে চলে বলে চলে গেল। গিন্নি কাঁদতে কাঁদতে প্রায় পাগলের মতন অবস্থা হয়ে গেল। তার আগের দিন ব্যবহার তার আগের দিন ব্যবহারের জন্য মনে মনে অনুতপ্ত হইল, ক্ষমা চাইল মা ষষ্ঠীর কাছে। আগের দিন গরম মুখ করার জন্য তার অনেক কান্নাকাটির পর শেষ পর্যন্ত মা ষষ্ঠী দয়া হলো। তিনি শেষ পর্যন্ত এলেন সেই গিন্নির কাছে, দোষারোপ করলেন আগের দিন তার ব্যবহারের জন্যে। তখন গিন্নি তার থেকে আশেপাশে সকলকে বেঁচে ওঠার উপায় জানতে চাইল। আগের দিন ব্যবহারের জন্য আবারও ক্ষমা চাইল। তখন মা ষষ্ঠী বললেন, একটাই মাত্র উপায়, সেটা সে যদি শিলের গায়ে লেগে থাকা তেল, হলুদ, দই দিয়ে প্রথমে বিড়াল, তারপর কুকুর, এইভাবে একের পর এক এক কপালে ফোঁটা দেয়, হলুদ দইয়ের ছোপানো দড়ি নুড়ি নিয়ে যদি সে ছেলে বউ নাতি নাতনি সকলের হাতে বেঁধে দেয়, তাহলে সকলে আবার বেঁচে উঠবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। তারপর গিন্নি মা ষষ্ঠীর কথা মতো সব কিছু করলো। তারপর সবাই বেঁচে উঠলো। তারা কেউ জানতে না পেরে তারা মারা গিয়েছিল। তারা জানতেই পারলো না যে তারা মারা গিয়েছিল। তারা সবাই ভাবছিল যে তারা যেন ঘুম থেকে উঠলো, কিন্তু তারপর তারা আসল কথা গিন্নি থেকে শুনলো। সবাই একটু রাগারাগি করে তারপর ধুমধাম করে মা ষষ্ঠী পূজা দিল। তারপর আবার তারা বছর বছর মা ষষ্ঠী, শীতল ষষ্ঠী পূজা করতে লাগলো। এইভাবে এই পূজা ছড়িয়ে পড়লো। এই সমস্ত রমণীগণ এই ব্রত পালন করে তাদেরকে কোনো দুঃখ, যে পালন করে তাদেরকে কোনো দুঃখ গ্রাস করতে পারে না, সুখে শান্তি তারা বাঁচতে থাকে। এই হচ্ছে আমার মাতা শীতল ষষ্ঠী, মাঘ মাসে শুক্লপক্ষে শীতল ষষ্ঠী কথা আমার সমাপন হলো। হরি হরি বল, হরি হরি বল, হরি বল মা ষষ্ঠী মা।